দিয়েছেন সবাই বলি আলহামদুলিল্লাহ। শুরুতে আমি বলতে চাই আমাদের এই হালাল ফুডের কর্ণধার হচ্ছেন সুবহানাহু ওয়া তাআলা যেন এই দোকানের ভিতর বারাকাত দান করেন।
আমিন।
এবং এটা একটা দাওয়া, কারণ যখন কোরিয়ানরা অমুসলিমরা এই দোকানের দিকে তাকায় এখানে হালাল লেখা থাকে, তো এটাই একটা দাওয়াত হয়ে যায়, বুঝতে পারে যে এটা মুসলমান এবং ইসলাম হ্যাঁ সংশ্লিষ্ট। কাজেই এটাকে আমাদের প্রমোট করা উচিত এবং সবার সহযোগিতাও থাকা উচিত এবং সকলের দোয়া থাকা উচিত, উৎসাহ দেওয়া উচিত। তো আর আমি শুকরিয়া জানাই যে আমাদের সম্রাট ভাই ansan মসজিদের কাছে, এটা আর কোনো এত কাছে আর কোনো halal food না, এখানে সুমন ভাই আছেন, ছোটন ভাই, তারপর আরো বড় বড় ব্যবসায়ীরা আছেন, হ্যাঁ মোল্লা ভাই, কিন্তু একদম এত কাছে। এর আগে একটা ছিল আমাদের মোল্লা ভাইয়ের মসজিদের পিছনে, তো এত নিয়ে গেছেন, কিন্তু এখন একদম মসজিদের পাশে। আলহামদুলিল্লাহ, সবার জন্য আমরা দোয়া করি হালাল ফুডের যারা আছেন আসলে তারা সবাই একটা চ্যালেঞ্জিং এর সামনে তারা হালাল খাবার যে প্রোভাইড করছেন আমাদের জন্য সহজ আছে মুসলিম যারা। তো হালাল যদি না থাকতো, মাদক মদ বিক্রি করা হতো, তারপরে শুকরের মাংস কিংবা হারাম ফুডগুলি থাকতো, তাহলে কিন্তু ওনারা অনেক বড় ব্যবসা করতে পারতেন। কিন্তু সেটা না করে তারা একটা চ্যালেঞ্জিং এর ভেতরে কাজগুলো করছেন, এটা বিরাট ব্যাপার। তা আল্লাহ তাদের তৌফিক দেন, তাই না? আর সেই ইক থাকবে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, ব্যবসার অনেক ফজিলাত হাদিসে, হ্যাঁ, আর তাজিরুস সাদুকুল আমিন মাআল নবিয়্যিন সিদ্দিকিন সালিহিন, তাই না? যে যদি সততা থাকে এবং আমানতদারি থাকে, বিশ্বস্ততা থাকে, তাহলে এই ব্যবসায়ীদের কথা বলা হচ্ছে তারা নবী, সিদ্দিক এবং সালিহিনদের সঙ্গে তাদের হাসর হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এটাই ব্যবসায়ী যারা ব্যবসা করছেন তাদের প্রতি আমাদের এটাই আবেদন থাকবে যে তারা অবশ্যই বিশ্বস্ততা এবং সততার সঙ্গেই সবসময় ব্যবসা করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সবাইকে তৌফিক দান করেন।
আমিন।
আমি বলবো যে দোয়া হবে, কিন্তু আপনি কিছু দু একটা একটু সালাম দিয়ে সবাইকে একটু দু একটা কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের এখানে আমি নতুন
হুম,
নতুন halal food না, আমি পুরাতনই ব্যবসা করি আজকে উনত্রিশ বছর, আর আপনাদের এখানে নতুন, তাই সবার দোয়া চাই।
মাশাআল্লাহ,
আমি যেমন সবার কাছে দোয়া চাই যেন আমি হালালভাবে আপনাদের হালাল রাখা হইতে পারি, যে ভেজাল মুক্ত চেষ্টা করবো আর কি, দোয়া করবেন। আর মসজিদের পাশে আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আপনাদের একজন মুসলিম বাড়লো, সামনে যেন সুন্দরভাবে আপনাদের সাথে ভালোবাসা দিয়ে হালালটা যেন দিতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক। আমাদের আশরাফ ভাই কিছু একটু, হুম সুমন ভাই এক লাইন কিছু এক লাইনে বলেন। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আমার এই বড় ভাই সম্রাট ভাই এখানে কেবি হালাল ফুড আনসানে নতুন উদ্বোধন করতে যাচ্ছেন, তার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের যাতে সুন্দরভাবে ভালো সার্ভিস দিতে পারে এই কামনাই করছি।
হুম, ঠিক আছে, মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আমাদের হাফিজ সাহেব একটু একটু কথা বলেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আলহামদুলিল্লাহ, অনেক খুশি সংবাদ, যা কিছু বলার হুজুরই অনেক সুন্দর আলোচনা করেছেন। এই নতুন ব্যবসায়ী, এই নতুন স্থানে এই দোকানের জন্য আমাদের অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ তাআলা বারাকাত দান করুন।
ঠিক আছে, কথা আর দীর্ঘায়িত না করে আমরা দোয়া করি না, একবার সূরা ফাতিহা পড়ি সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। একবার দুরূদ শরীফ পড়ি সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া ইলাইকা ইউরজাউল আমরু কুল্লুহু। আল্লাহুম্মা লা নুহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া ইমামিল মুত্তাকিন ওয়া রাসূলি রাব্বিল আলামিন ওয়া খাতামিন নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি ওয়া আশিয়া'iহি ওয়া আলাইনা মা'আহুম আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আকরামাল আকরামিন, রব্বুল আলামিন, আরহামার রাহিমিন। আজকের ইয়া আল্লাহ তাফসীর মাহফিলের পরে আমরা আজকের এই halal food দোকানের শুভ উদ্বোধন উপলক্ষে এখানে জমায়েত হয়েছি। রব্বে করিম আরহামার রাহিমিন, মেহেরবানি করে আমাদের এই জমায়েত হওয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই দোকানের ভিতর তুমি ভরপুর বারাকাত দান করো। রব্বে করিম আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের সম্রাট ভাইয়ের ইয়া আল্লাহ নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ তার ব্যবসার ভিতরে বরকত দাও। ইয়া আল্লাহ কোরিয়াতে আরও দোকান রয়েছে তার, ইয়া আল্লাহ প্রত্যেকটা ব্যবসা তুমি ইয়া আল্লাহ বরকতময় করো। রব্বে করিম আরহামার রাহিমিন, এইখানে যে সমস্ত ব্যবসায়ীরা জমায়েত হয়েছেন সকলের ব্যবসার ভিতর বরকত দাও। ইয়া আল্লাহ যত মুসলিম halal food রয়েছে কোরিয়ার ভিতরে, ইয়া আল্লাহ তুমি মেহেরবানি করে প্রত্যেকটা হালাল ফুডের ব্যবসার ভিতর তুমি বরকত দাও। ইয়া আল্লাহ তারা আমাদের জন্য, মুসলমানদের জন্য ইয়া আল্লাহ হালাল খাবারের ব্যবস্থা করছেন। ইয়া আল্লাহ অনেক চ্যালেঞ্জিংয়ের ভিতরে তারা ব্যবসা করছেন, মেহেরবানি করে তুমি তাদেরকে কবুল করো। ইয়া আল্লাহ রব্বে করিম তাদেরকে এই সেবা সবসময় দেওয়ার তুমি তৌফিক দাও।
সুন্দরভাবে সেবা আমাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার তুমি তৌফিক দাও। রব্বি কারীম আরহামার রাহিমিন, এই দোকানের ভিতরে এ আল্লাহ আসমানি জমিন সব বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ সব ধরনের মন্দ কিছু থেকে হেফাজত করো। রব্বি কারীম আরহামার রাহিমিন, ইয়া গ্রাহকদের দৃষ্টি এদিকে ফিরিয়ে দাও। ইয়া আল্লাহ মানুষের দৃষ্টিকে এদিকে আকৃষ্ট করে দাও। রব্বি কারীম আরহামার রাহিমিন, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের ভিতরেই ইয়া আল্লাহ ভালাই দিয়ে দাও। আমাদের দুনিয়ার জীবন সুন্দর করে দাও, আমাদের আখিরাতের জীবনে সুন্দর করে দাও। রব্বে কারীম আরহামার রাহিমিন, ইমানের পথে চলার তুমি তৌফিক দাও, ইসলামের পথে অটল অবিচল থাকার তৌফিক দাও, আমাদের দিলের অন্ধকার তুমি দূর করে দাও। রব্বে কারীম আরহামার রাহিমিন, আজকের এই আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বে কারীম মেহরবানি করে আমাদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই, আমরা আসলে খাবার কিছু আছে আপনাদের জন্য।
হুম হুম
হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে দক্ষিণ কোরিয়ার আনসান সিটিতে নতুন একটি হালাল ফুডের দোকান উদ্বোধন হলো আমাদের সম্রাট ভাইয়ের উদ্যোগে। তো সম্রাট ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে আমাদের দক্ষিণ কোরিয়ার এই আনসান সিটিতে অনেকগুলি হালাল ফুডের দোকান আছে, তো দক্ষিণ কোরিয়ার এই আনসান সিটির আনসানবাসীরা সম্রাট ভাইয়ের কাছ থেকে অতিরিক্ত কোনো সুবিধা পাবে কিনা, এই প্রশ্নটা আমি একটু সম্রাট ভাইয়ের কাছে একটু আজকের এই উদ্বোধন উপলক্ষে জানতে চাচ্ছি। আর আমার দ্বিতীয় আরেকটা প্রশ্ন হচ্ছিল যে আজকের এই উদ্বোধন উপলক্ষে সম্রাট ভাইয়ের তরফ থেকে কোনো ডিসকাউন্ট আছে কিনা নতুন কাস্টমারদের জন্য। আশা করি সম্রাট ভাই দুইটা প্রশ্নের উত্তর দিবেন
ইনশাল্লাহ। আমি আজকে দীর্ঘ অনেক দিন হয়েছে, উনত্রিশ বছর ব্যবসার বয়স, ইনশাল্লাহ ডিসকাউন্ট তো দিতে পারবো আমি, এটা আপনাদের সেবা। আমার দোকান আরও আছে, কিম্পোতে একটা আছে, পিয়নটেক একটা ছিল, এটা আমি দুই বছর তিন বছর হয়েছে করতেছি না। তো যাই হোক, এখানে হালাল ব্যবসা আপনাদের আসবেন, সব সব সুবিধাই পাবেন, ডিসকাউন্ট পাইবেন ইনশাল্লাহ, সবসময় ডিসকাউন্ট পাইবেন।
সময় ডিসকাউন্ট মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এটি দক্ষিণ কোরিয়ার আমাদের ansan masjid অ্যান্ড ইসলামিক সেন্টারের অতি সন্নিকটে এই হালাল ফুডটি। তো আপনারা আশা করি যে মসজিদের এই পাশের দোকানটি যেহেতু নতুন উদ্বোধন করছে এবং আমরা এখান থেকে হালাল ফুডের সরবরাহ পাবো সেই প্রত্যাশাই করছি।
সুমন ভাই।
তো দক্ষিণ কোরিয়া থেকে ইসলামিক তথ্যভিত্তিক এবং যে কোনো নিউজ পেতে LTV twenty ফোরের সাথেই থাকুন। Ramzan Ali, L T V twenty four, দক্ষিণ কোরিয়া।